সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন কর্কট রাশি এবং কর্কট লগ্নে জাতক জাতিকারা 2025 সালটি কেমন দেখবেন। দেখুন, বছরের শুরু থেকে 31শে ডিসেম্বর 2025 ইংরেজি তারিখের রাশিচক্র পর্যবেক্ষণ করলে বিশেষ করে কোন সময় আপনাদের জন্য শুভ হবে, বিশেষ করে যারা কর্মপ্রত্যাশী তারা কর্ম পাবে, কোন সময় পাবে, গোটা বছর কি পাবে, এমনকি গোটা বছরে কি ব্যবসা চালু হবে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কি সমগ্র বছরই কাটবে না ধাপে ধাপে আপনাদের বিশেষ করে সুযোগ দেবে, সেই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের গোটা বছর তো আর বিবাহ হবে না, যে কোনো একটি সময়ে একটি দিনে বিবাহ হবে, সেই সময়টি কখন, সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীরা কোন সময় অধিক সফলতা পাবেন, তারা মনোবাসনা পূর্ণ করবেন, এমনকি সন্তান সম্ভবরা বিশেষ করে কোন সময় সন্তান পাবেন বা নিঃসন্তান দম্পতিরা কখন সন্তান পাবেন, কখন সন্তান সন্ততিরা সাফল্য পাবে, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি কখন মিলবে, সন্তান বিশেষ করে বন্ধুত্বের ভিত কখন মজবুত হবে, আর কখন বন্ধু বান্ধবরা শত্রুতা শুরু করবে, সেই সঙ্গে কখন বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয় করা আপনাদের জন্য শুভকর হবে, আর কখন কিনতে গেলে আপনারা হোঁচট খাবেন, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের ভাগ্যাদেশ বলা হবে। তো দর্শকবৃন্দ দেখুন, কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য বুধ আর শুক্র দুটি গ্রহ কিন্তু পাপ গ্রহ। তো বুধ কিন্তু বছরের শুরুতে বৃশ্চিক থেকে যাত্রা শুরু করে ধনুতে এসে সে যাত্রা শেষ করবে, আর শুক্র প্রতি 28 দিন অন্তর রাশি পরিবর্তন করবে। সে বিশেষ করে কুম্ভ থেকে যাত্রা শুরু করছে, আপনারা দেখতেই পারছেন, এবং তৎপরবর্তীতে বছরের শেষ কিন্তু বিশেষ করে এই ধনুতে এসে এই শুক্র যাত্রা শেষ করবে। তো বিশেষ করে এই দুটি পাপ গ্রহ শুক্র কি দেয়? শুক্র সাধারণত সুখ শান্তি ধন ঐশ্বর্যের মালিক করে, তো সে কিন্তু পাপ গ্রহ। যখন আরও পাপ যুক্ত হবে তখন কিন্তু গৃহ সুখ বিনষ্ট করবে, শান্তি বিনষ্ট করবে, এমনকি ধন ঐশ্বর্যের প্রাচুর্যতা নষ্ট করবে। তাছাড়া বুধ বিশেষ করে বুদ্ধিবৃত্তি, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় এগুলো কিন্তু আপনাদের পরিপূর্ণরূপে নাও দিতে পারে পাপকালীন। আর যখন শুভ অবস্থানে থাকবে তখন ওই পাপ বুধ বিশেষ করে তৃতীয় এবং দ্বাদশপতি সে কিন্তু তখন বিশেষ করে আপনারা ধরেন যাদের পারিবারিক অশান্তি রয়েছে, ভাই ভাই ঠাই ঠাই রয়েছে, এমনকি অযাচিত ব্যয় হচ্ছে, ভুল পথে বিনিয়োগ করে আপনারা বিপর্যস্ত হচ্ছেন, সেই সকল জায়গায় আপনাদের বুদ্ধিভ্রংশতা ফিরিয়ে এনে আপনাদের শুভ বুদ্ধির উদয় করতে পারে। তবে মূল আলোচ্য বিষয় হচ্ছে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য মঙ্গল এবং একমাত্র রাজযোগকারক গ্রহ, আর বৃহস্পতি হচ্ছে শুভকারক গ্রহ, শনি কিন্তু মারক গ্রহ। তো শনি কিন্তু সপ্তম এবং অষ্টম পতি, সে কিন্তু অষ্টমে এবং নবমে পরিভ্রমণ করবে, আর রাহু কিন্তু নবম এবং অষ্টমে পরিভ্রমণ করবে। এবং বিশেষ করে আমরা আলোচনায় যদি যাই তাহলে প্রথম আসতে হবে যে রাজযোগকারক গ্রহ মঙ্গল কিন্তু আমাদের রাশি লগ্নে থাকছে বছরের শুরুতেই। তো বছরের শুরুতে আমাদের রাশি লগ্নে মঙ্গল, এই মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে বা নিচু গৃহে পরিভ্রমণ করছে। তো মঙ্গল পঞ্চম এবং দশমপতি একাই রাজযোগকারক গ্রহ। তো আমাদের কি রাজ্য আমাদের কাছে ফিরিয়ে দেবে? হারানো রাজ্য ফিরে পাবো? হ্যাঁ, আমরা বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরে পাবো, যার ফলে আমরা রাজ্য প্রাপ্তির সময় হবে। তো কোন কোন দিকে পাবো? যেমন পঞ্চম এবং দশমপতি সে রাজযোগকারক গ্রহ আমাদের রাশি লগ্নে প্রথম বছরের শুরুতে পরিভ্রমণ করছে। তো বিশেষ করে বছরের শুরুতেই কিন্তু বিদ্যার্থীদের মুখে হাসির ঝলক ফুটবে, এমনকি বিশেষ করে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে। এমনকি কর্ম, ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বছরের শুরুতেই বাড়ি, গাড়ি, ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে মনে রাখতে হবে এই মঙ্গলের উপর কিন্তু রাহুর নবম দৃষ্টি থাকছে, যার ফলে অতি সহজে যে পাবেন সেটি কিন্তু ভাবলে হবে না। এই সকল বড় বড় বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে আপনাদের ছোটোখাটো ধার কর্জ কিন্তু করতে হতে পারে, তথাপিও সেটি ঘাতক হবে না, এটি বলা যায়। অর্থাৎ মঙ্গলের মাঙ্গলিক শক্তিতে আপনাদের প্রকৃত পক্ষে রাজকীয় স্টাইলে বছরের শুরু কিন্তু অতিবাহিত করাবে। তবে এই মঙ্গল কিন্তু 22শে জানুয়ারি থেকে সে বক্রস্থ হবে এবং সে বক্রস্থ হয়ে আবার মিথুন রাশিতে দ্বাদশে গমন করবে। তখন রাজযোগকারক গ্রহ দ্বাদশে গমন করে কিন্তু আবার আপনাদের একটি ঝটকা খাওয়াবে। সেই সময়টি হচ্ছে 6 এপ্রিল 2025 ইংরেজি তারিখ পর্যন্ত আবার মঙ্গল বক্রস্থ থাকবে।
পুনরায় 6 এপ্রিল থেকে 8 জুন পর্যন্ত আবার কিন্তু কর্কটে এসে আপনাদের এই যে সকল ঘটনা বললাম এগুলো কিন্তু আপনাদের বাস্তবায়ন করাবে। তো বছরের শুরু থেকে আবার বুঝতে হবে, 1 জানুয়ারি 2025 থেকে 22শে জানুয়ারি 2025 পর্যন্ত একটানা শুভ ফল দেবে। সেখান থেকে 22শে জানুয়ারি থেকে 6 এপ্রিল পর্যন্ত দ্বাদশে গিয়ে কিছু অশুভত্ব দেবে, কিন্তু 6 এপ্রিল থেকে 8 জুন পর্যন্ত সে আবার কর্কটে এসে বছরের শুরু যেমন দিয়েছে তেমনটি দেবে। তৎপরবর্তীতে এই মঙ্গল বিশেষ করে 8 জুন 2025 থেকে 29শে জুলাই 2025 পর্যন্ত কিন্তু ধনভাবে থাকবে। এই সময় কিন্তু ধনধান্য ফুলে ফেঁপে উঠবে, কারণ সে কিন্তু রবির গৃহে থাকবে। তো রবির সঙ্গে মঙ্গলের কোনো শত্রুতা নেই। তখন অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন মুখের আগমন ঘটবে আপনাদের গৃহবাড়িতে। তাছাড়া তৎপরবর্তীতে 29শে জুলাই 2025 থেকে 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই মঙ্গল কিন্তু কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো রাজ্যকারক গ্রহ কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত করবে, ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, গোটা পরিবার একটা বিশেষ করে শক্তিশালীতে অবস্থানে ফিরে পাবে। সেই সঙ্গে আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল, বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় এগুলো জাগ্রত করবে, যা বিশেষ করে যাবতীয় বিপদ আপদ থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। এমনকি তৃতীয় মঙ্গল থেকে বিশেষ করে তার অষ্টম দৃষ্টি কর্মভাবে নিজ গৃহে ফেলার ফলে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় সময় কিন্তু উপহার দেবে। তো রাজকীয় সময়টি কোন সময় আবারও শুনে রাখুন, 29শে জুলাই 2025 থেকে 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত। তো এই 14ই সেপ্টেম্বর 2025 থেকে 28শে অক্টোবর 2025 ইংরেজি তারিখের মধ্যে সময় মঙ্গল কিন্তু চতুর্থে পরিভ্রমণ করবে তুলা রাশির উপর দিয়ে, এটি কিন্তু মাঙ্গলিক দোষ তৈরি করবে। তো তখন কিন্তু দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি এই চতুর্থে মঙ্গলের সপ্তম দৃষ্টি কর্মভাবে পড়ার কারণে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অংশীদারি ব্যবসা বাণিজ্য কিন্তু আলাদা করার উপক্রম তৈরি করবে। কারণ রাজ্যকারক গ্রহ মঙ্গল চতুর্থে থেকে মাঙ্গলিক দোষ তৈরি করায় তার দৃষ্টিতে বিশেষ করে অংশীদার এবং সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। সেই সঙ্গে জলে নেমে জলের গভীরতা মাপতে গেলে ঠিক হবে না। তাছাড়া বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, কন্যা সন্তানদের উপর অধিক নজর রাখতে হবে, সেই সঙ্গে মায়ের স্বাস্থ্যের দিকেও কিন্তু নজর রাখতে হবে। তবে এই মঙ্গল বিশেষ করে 28শে অক্টোবর 2025 থেকে 9 ডিসেম্বর 2025 পর্যন্ত কিন্তু বৃশ্চিকে তার নিজ গৃহে পরিবহন করবে, প্রকৃত রাজকীয় সময় দেবে কিন্তু এই সময়টি। বিশেষ করে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় বলে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে। উত্তরাধিকার সূত্রে তো পাচ্ছেন, মামলা মোকদ্দমায় জয়ী হচ্ছেন, কর্মের মাধ্যমে সফলতা পাচ্ছেন, ব্যবসায় সফলতা পাচ্ছেন, ব্যবসা বাণিজ্যে বাড়তি সুযোগ পাচ্ছেন, কর্মে বাড়তি দায়িত্ব পাচ্ছেন, এমনকি কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে বিদেশ স্বদেশ ভ্রমণের মাত্রাও বাড়াচ্ছে। প্রতিটা ভ্রমণ কিন্তু সফলতা বয়ে আনবে, যা আপনাদের প্রকৃত সুখের হাসি মুখে ফোটাবে। এবং তৎপরবর্তীতে 9 ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত মঙ্গল ষষ্ঠে পরিভ্রমণ করবে। আর ষষ্ঠপতি বৃহস্পতি বিশেষ করে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ হওয়ায় এবছর কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে যারা দীর্ঘদিন ধরে উচ্চ নিম্ন রক্তচাপ, হার্ট অ্যাটাকের প্রবলেম, সেই সঙ্গে বিশেষ করে মাজায় ব্যথা, মাথায় যন্ত্রণা, মেরুদণ্ডের প্রবলেম, কার্বাঙ্কল, এই ধরনের রোগ ব্যাধিতে যারা ভুগছিলেন তাদের বিশেষ করে রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া এই মঙ্গল পঞ্চম দশমপতি রাজযোগকারক হওয়ায় যারা ইমারত দ্রব্য, এমনকি ইট, বালু, সিমেন্ট, খোয়া, টাইলস, সেই সঙ্গে কোকারিজ সামগ্রী বা ইলেকট্রিক সামগ্রী, সেই সঙ্গে যারা মেডিকেল অ্যাক্সেসরিজ, ঔষধপত্র, এমনকি গোলা বারুদের ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত আছেন, এই সকল কর্মে যারা রয়েছেন, এমনকি সৈন্য বিভাগের কর্মে আছেন, দেশ রক্ষার কাজে নিয়োজিত রয়েছেন, তাদের মুখে অধিক সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে বিশেষ করে এই মঙ্গল কিন্তু আপনাদের প্রকৃত পক্ষে মাঙ্গলিক শক্তি দিয়ে রাজা করে তুলবে। তাছাড়া আরেকটি শুভকারক গ্রহ বৃহস্পতি, সে কিন্তু বছরের শুরুতে কিন্তু আপনাদের রাশি লগ্নের একাদশে পরিভ্রমণ করছে। সে ষষ্ঠ এবং ভাগ্যপতি, আপনারা দেখতে এই ঘর এবং ভাগ্যের ঘরের মালিক সে একাদশে। তো বিশেষ করে দুর্ভাগ্য কিন্তু দূর করতে আসছে এই বৃহস্পতি, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত করতে আসছে। এমনকি এই বৃহস্পতি একাদশে থেকে বিশেষ করে তার পঞ্চম দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবে দিচ্ছে। তো তৃতীয়ভাবে যে বিশেষ করে পরিবারের অশান্তি বা আপনাদের ভাই বোনের সাথে অশান্তি, এমনকি ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়া, এই সকল হাত থেকে কিন্তু আপনাদের মুক্তি দেবে। আর তখনই কিন্তু এই বৃহস্পতি হারানো নেতৃত্ব ফিরিয়ে দেবে, কর্তৃত্ব ফিরিয়ে দেবে, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি জ্ঞান গরিমা সখ্যতা দেবে, সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে, এমনকি সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়ায় মন আনন্দে নাচবে, এমনকি প্রকৃত কামনা বাসনা পূর্ণ করবে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু পঞ্চমভাবে সেই রাজ্যকারক গ্রহ মঙ্গল যে পঞ্চম এবং দশমপতি তার গৃহে কিন্তু দৃষ্টি দেবে। অর্থাৎ এখানে কিন্তু যাদের পিতামাতারা অসুস্থতায় ছিল, পিতামাতার সাথে মতানৈক্য ছিল, সন্তানরা বাধ্যগত ছিল না, শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট ছিল না, এমনকি ভিন্ন দিকে মন ধাবিত হয়েছিল, এই সকল দিক থেকে আপনাদের ফিরিয়ে এনে প্রকৃত সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইয়ে দেবে, যা লাইফ স্টাইল নিশ্চিত বদলে দেবে। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়বে। এই সপ্তমভাবে দৃষ্টি ফেলে হতে পারে সপ্তম অষ্টমপতি শনি মহারাজ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, তথাপিও সপ্তমভাবে এই বৃহস্পতির নবম দৃষ্টি পড়ায় বছরের শুরুতে কিন্তু বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। তো বিবাহ কিন্তু এই বছরের দুটি সময় কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। এক হচ্ছে বছরের শুরু থেকে 14ই মে পর্যন্ত, তখন বৃহস্পতির নবম দৃষ্টি সপ্তমভাবে পড়বে। আর বৃহস্পতি অতিচার গতি দ্বারা বিশেষ করে 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত আপনাদের রাশি লগ্নে পরিভ্রমণ করে তার সপ্তম দৃষ্টি সপ্তমভাবে ফেলবে। এই দুটি সময় অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে 14ই মে 2025 পর্যন্ত এবং তৎপরবর্তীতে 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত এই সময় বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তি, সেই সঙ্গে বিজয়ের বর্মাল্য প্রাপ্তি, কামনা বাসনা পূর্ণ, মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি এই সময়ে যারা বিবাহ করবেন তাদের বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে মূলত মনের অভিলাষ মানে অন্ন, বস্ত্র, বাসস্থান, এইগুলো প্রাপ্তির পথও কিন্তু সুপ্রশস্ত করবে। তাছাড়া দেখুন, এই শুভকারক বৃহস্পতি যখন 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত যখন আপনাদের দ্বাদশে পরিভ্রমণ করবে, তো দ্বাদশে বৃহস্পতি ষষ্ঠ এবং ভাগ্যপতি সে ব্যয়ভাবে যাচ্ছে, এটি কিন্তু আপনাদের ভুল পথে পরিচালনা করতে পারে, এটি কিন্তু সতর্কতার সাথে চলতে হবে। তো ভুল পথে যাওয়ার কারণে আপনাদের প্রতিষ্ঠায় আঘাত আনতে পারে, যশ নষ্ট করতে পারে, খ্যাতি নষ্ট করতে পারে, এমনকি কথাবার্তায় শালীনতা বজায় না রাখলে নেতৃত্ব হুমকির মুখে পড়তে পারে, কর্তৃত্ব হুমকির মধ্যে পড়তে পারে, শ্রেষ্ঠত্বও কিন্তু বিলীন করতে পারে, এমনকি ব্যয়ের মাত্রা বাড়াতে পারে, জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, সেখান থেকে বিচ্ছেদের দিকে ধাবিত করতে পারে এই বৃহস্পতি দ্বাদশে থেকে। তবে দ্বাদশে যখন বৃহস্পতি থাকবে সে কিন্তু শুভকারক গ্রহ, এমনকি এ কিন্তু আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে বিশেষ করে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে তৈরি করবে, যা প্রকৃত মোক্ষ প্রাপ্তি অর্থাৎ মুক্তি লাভের পথ কিন্তু সুপ্রশস্ত করবে। সেই সঙ্গে দ্বাদশে যখন বৃহস্পতি থাকছে সেই সময় 14ই মে থেকে 8ই অক্টোবর, তো এই সময় বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু চতুর্থভাবে পড়ছে। তো এই চতুর্থে যখন মঙ্গল থাকবে মাঙ্গলিক দোষ যুক্ত হবে, সেই মাঙ্গলিক দোষ কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ার কারণে। তখন চতুর্থ ভাব অর্থাৎ মিত্রভাব, বন্ধুবান্ধব, সহযোগী, সহকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মেটাবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, মাতৃশিক্ষা, মাতৃ আদর্শ, এমনকি মাতৃভাষা আপনাদের বিশেষ করে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে আনতে সহযোগিতা করবে। তাছাড়া ষষ্ঠভাবে তখন বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ায় দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি বিশেষ করে চোর সিটিং বাজেরা দূরে পালাবে, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যেও গতিশীলতা ফিরিয়ে দেবে। এমনকি এই বৃহস্পতির নবম দৃষ্টি অষ্টমভাবে পড়বে, যেটা জরা ব্যাধি দুঃখ দৈন্যত দূরে পালাবেই, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা লাঘব করবে, নেশা মদ্য জুয়া বারবনিতা বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে দূরে সরিয়ে এনে প্রকৃত সুখের হাসি মুখে ফোটাবে। সময়টি কখন? 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত। তবে 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত কিন্তু বৃহস্পতি অতিচার গতি দ্বারা আপনাদের রাশি লগ্নে আসবে। তো ভাগ্যপতি রাশি লগ্নে আসবে এবং ষষ্ঠপতি সে কিন্তু শুভকারক গ্রহ, প্রকৃত শুভত্বের প্রতিফলন ঘটাবে। অর্থাৎ আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ বর্ষিত হবে। অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন করবে, গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। অর্থাৎ শেষ ভালো যার সব ভালো তার, সেটি কিন্তু আপনাদের জীবনে ফিরিয়ে দেবে। সেই সঙ্গে তখন কিন্তু এই অতিচার গতিতে বৃহস্পতি যখন আসছে 8ই অক্টোবর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত, এই সময় কিন্তু এই বৃহস্পতি পঞ্চমভাবে তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে। এটি শিক্ষার্থীদের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। অর্থাৎ তারা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পেয়ে জীবন গড়ার কারিগর হবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে সপ্তমে দৃষ্টি পড়বে। আমি পূর্বেই বলেছি যে দুটি সময় হচ্ছে বিবাহযোগ্যদের বিবাহ সুসম্পন্ন হবে, এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্য উন্নতি শুরু হবে। সেই সময়টি কিন্তু এই বৃহস্পতি যখন লগ্নের উপর দিয়ে অতিচার গতিতে পরিভ্রমণ করবে, তখন কিন্তু ভাগ্যভাবে বৃহস্পতি নিজ গৃহে দৃষ্টি দিয়ে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ করাবে, এমনকি সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মিতে ঝলক মারবে, যে ঝলকে আপনাদের চলার পথের অন্ধকার দূর হবে এবং বিশেষ করে আপনারা নিশ্চিত রূপে সাগর পাড়ি দিতে সক্ষম হবেন। এমনকি বিশেষ করে প্রকৃত বিজয়ী হবেন এই সময়টিতে। তৎপরবর্তীতে বৃহস্পতি 17ই ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত আবার কিন্তু সে মিথুনে গমন করে দ্বাদশে থাকাকালীন যে ফলাদেশ বলছি সেই ফলাদেশ কিন্তু দেবে। তবে পাপ গ্রহ শনি, এটি মারক গ্রহ, সে সপ্তম এবং অষ্টমপতি, সে কিন্তু বছরের শুরুতে অষ্টমে থাকছে। এটি কিন্তু একেবারে মানে সহজে যে আপনাদের সমুদ্র পাড়ি দেওয়া হবে বা জীবন সমুদ্র পাড়ি দেওয়া হবে এটি কিন্তু বললে হবে না। কারণ জীবন সঙ্গী স্বাস্থ্যের অবনতি, তার চিকিৎসার্থে প্রচুর ব্যয়, উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের প্রয়োজন, এমনকি তার শরীরে অস্ত্রোপচার, সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বিনষ্ট, কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর করবে, যেটি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতার কারণ হবে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে, এমনকি নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, সেই সঙ্গে ঘুষ উৎকোচের দিকেও ধাবিত করতে পারে, যা কিন্তু শৃঙ্খল পড়াতে পারে, এমনকি আইনি ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে, সেই সঙ্গে মৃত্যুসম যন্ত্রণা দিতে পারে এই শনি নিজ গৃহে থেকে। তবে শনি কিন্তু নিজ গৃহে থেকে এই পাপ শনি কিন্তু আমাদের কর্মভাবে তার তৃতীয় দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ বছরের শুরু থেকে 1 জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত সে কর্মভাবে দৃষ্টি দিচ্ছে। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ করে বসের মন জুগিয়ে চলতে হবে, সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, অংশীদারদের সাথেও সখ্যতা বজায় রাখতে হবে, সেই সঙ্গে নতুন ব্যবসা বাণিজ্য চালু করার ক্ষেত্রে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, শুভ মাহেন্দ্রক্ষণ দেখে এই প্ল্যানেটগত অবস্থান বিচার বিশ্লেষণ করে তারপর সেই শুভ সময় দেখে তারপর কিন্তু নতুন ব্যবসা বাণিজ্য চালু করতে হবে, নচেত কিন্তু বিশেষ করে মুখ থুবড়ে পড়তে হতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এমনকি এই শনি বছরের শুরু থেকে অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ পর্যন্ত ধনভাবে দৃষ্টি দিচ্ছে। এটি বিশেষ করে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে, অযাচিত ব্যয় করাতে পারে, সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। সেই দিক সকল দিকে কিন্তু সতর্ক থাকতে হবে। অর্থাৎ আমরা সম্পদ স্থায়ী নয়, সম্পত্তি স্থায়ী। সম্পত্তি কেনার চেষ্টা করব, কারণ সম্পত্তিকারক মঙ্গলের শুভ প্রভাবে অর্থাৎ সেই রাজ্যকারক গ্রহ যখনই অর্থ জমবে তখনই আমরা যেন জমিয়ে রাখার চেষ্টা করি, তবেই না কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের প্রকৃত লাইফ স্টাইল বদলাবে এই 2025 সালে। তাছাড়া এই শনি মহারাজ সেই বছরের শুরু থেকে 29শে মার্চ পর্যন্ত কিন্তু বিদ্যাভাবে এই শনির দশম দৃষ্টি থাকছে, এটি কিন্তু শুভকর নয়। তাই তো শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে এমনকি রাগ জেদ ক্রোধ অহংকার দেখিয়ে যে লেখাপড়ায় আমরা জয়ী হয়ে যাব, মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবো, পিতামাতা অঢেল অর্থ আপনাদের দেবে, চাইলেই দেবে, এটি ভাবলে কিন্তু হবে না। বিশেষ করে আপনাদের প্রকৃত পরিশ্রমী অধ্যবসায়ী হতে হবে, ধৈর্যশীল হতে হবে, তবেই না কিন্তু শিক্ষার্থীরা প্রতিফলন পাবেন বিদ্যা শিক্ষার ক্ষেত্রে। তাছাড়া শনি মহারাজ 29শে মার্চ 2025 থেকে সে কিন্তু মীন রাশিতে গমন করবে, অর্থাৎ ভাগ্যভাবে গমন করবে, পাপ গ্রহ। তো ভাগ্যাধিপতি শুভকারক গ্রহ, তার ফলাদেশ কিন্তু পেলাম, কিন্তু ভাগ্যভাবে শনি গিয়ে ভাগ্যের কিন্তু বিশেষ করে একটা কালো ছায়া কিন্তু আপনার উপর ফেলতে পারে। তাই তো বিশেষ করে ভাগ্যের বিড়ম্বনা কিন্তু তখন ঘটাতে পারে, প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে দিতে পারে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে বিঘ্ন সৃষ্টি করতে পারে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা প্রাপ্তি থেকে বঞ্চিত করতে পারে। এমনকি শনি নবমে ভাগ্যভাবে থেকে তার তৃতীয় দৃষ্টি কিন্তু আয়ভাবে ফেলবে, তখন কিন্তু আকস্মিক আয় উপার্জন স্তব্ধ করে দিতে পারে। তো 29শে মার্চ 2025 থেকে 7ই অক্টোবর 2025 পর্যন্ত এই শনি মীন রাশিতে পরিভ্রমণ করবে, তারপর আবার বক্রস্থ হয়ে পুনরায় কুম্ভ রাশিতে এসে 31শে ডিসেম্বর পর্যন্ত সে পার করবে। তো অর্থাৎ শনি ভাগ্যস্থানে যে সময় থাকছে 29শে মার্চ থেকে 7ই অক্টোবর পর্যন্ত, এই সময় কিন্তু বিশেষ করে আমাদের ওই চাওয়া পাওয়ার ক্ষেত্রে কিন্তু বাধা এসে হাজির হতে পারে। এমনকি বিশেষ করে টাকা পয়সা আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড করে দিতে পারে, বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে। এমনকি এই সময় যাদের পরিবারের ছোট্ট শিশুর আগমন ঘটলো সেই শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, এমনকি ব্যয়ের মাত্রা বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে এই শনি ভাগ্যভাবে থেকে তৃতীয়ভাবে সপ্তম দৃষ্টি দিয়ে ভাই ভাই ঠাই ঠাই তৈরি করতে পারে, পারিবারিকভাবে পৃথক করতে পারে, এমনকি ধৈর্যের বাঁধ ভেঙে দিতে পারে, ভুল পথে পদার্পণ করাতে পারে, বুদ্ধিভ্রংশ করতে পারে, সেদিকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখতে হবে। এবং শনির দশম দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে পড়বে, তখন কিন্তু স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, সেই সঙ্গে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, এমনকি দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, সময় উপযোগী চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অর্থাৎ স্বাস্থ্য নিঃসন্দেহে মূল্যবান সম্পদ, সেই স্বাস্থ্যকে ধরে রাখার চেষ্টা করতে হবে। তাছাড়া বছরের শুরুতে কিন্তু রাহু থাকছে ভাগ্যভাবে, তারই কিন্তু নবম দৃষ্টি আপনাদের রাশিতে পড়েছে, এমনকি লগ্নে পড়েছে। তো 1 জানুয়ারি 2025 থেকে 18ই মে 2025 পর্যন্ত কিন্তু রাশি লগ্নে রাহুর দৃষ্টি থাকছে। এটি কিন্তু মন প্রফুল্ল করতে আসেনি, মনকে বরং বিষণ্ণ করতে আসছে। সেই সঙ্গে শরীরকে সুস্থ রাখতে দেবে না, কিন্তু সে শরীরকে অসুস্থ করতে আসছে। অর্থাৎ ইমিউনিটি তৈরি করতে হবে, আপনাদের ধৈর্যশীল হতে হবে। বিশেষ করে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা মূলত স্বচ্ছ সুন্দর জীবনযাপনে আগ্রহী হয়ে থাকেন বা অভ্যস্ত হয়ে থাকেন। সেই স্বচ্ছতার মধ্যে অর্থাৎ এক ঘটি দুধের মধ্যে যদি এক ফোঁটা গোছ না পড়ে তখন কিন্তু দুধটা কেটে যাবে। অর্থাৎ ঠিক তদনুরূপ এই রাহুর দৃষ্টিতে আপনাদের কিন্তু বিশেষ করে এদিক ওদিক অর্থাৎ উল্টাপাল্টা যদি কোনো বিনিয়োগ করে বসেন বা উল্টাপাল্টা খরচ করে বসেন, এমনকি উল্টাপাল্টা পথে চলে বসেন, তাহলে কিন্তু চরিত্রভ্রষ্ট পর্যন্ত হতে পারেন। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, গোপন প্রেম ফাঁস হতে পারে, দুঃখার্ণবে পতিত হয়ে মনকে আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে এই রাহুর আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দেওয়ার কারণে। এবং সেই 1 জানুয়ারি 2025 থেকে 18ই মে 2025 পর্যন্ত তৃতীয়ভাবে কেতু থাকছে, তৃতীয়ও কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। এটি আবারও কিন্তু স্মরণ করিয়ে দিতে চাই, বিশেষ করে আপনাদের বুধ যেমন পাপগ্রহ, শুক্র পাপগ্রহ, যেটি বুদ্ধিভ্রংশতা ঘটাতে পারে, প্রকৃত ভুল পথে বিনিয়োগ করাতে পারে, ধৈর্যের বাঁধ ভেঙে দিতে পারে, সাহস কমিয়ে দিতে পারে, যার ফলে আপনাদের কিন্তু দুর্বার গতিতে এগিয়ে চলার পথ স্তব্ধ করতে পারে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে পঞ্চমভাবে রাহুর যে বছরের শুরুতেই দৃষ্টি, এটি কিন্তু শিক্ষার্থীদের বছরের শুরু থেকেই সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে না হলে মঙ্গলের যতই রাজ্যকারক গ্রহ পঞ্চম দশমপতি হোক না কেন, এই যে রাহুর দৃষ্টি বিদ্যাভাবে পড়ার কারণে সন্তানদের মনও ভিন্ন দিকে ধাবিত করতে পারে, ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি আকৃষ্ট করতে পারে, যা লেখাপড়া বিঘ্ন ঘটাতে পারে, পিতামাতার সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হতে পারে, পারিবারিক দূরত্ব সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে, এমনকি অনুচিত অবৈধ কাজে লিপ্ত করাতে পারে, মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িয়ে ফেলতে পারে, সেটি কিন্তু নজর রাখতে হবে। এবং রাহু 18ই মে 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত কিন্তু রাহু অষ্টমে পরিভ্রমণ করবে, তখন কিন্তু এই রাহুর পঞ্চম দৃষ্টি চতুর্থভাবে পড়বে। এটি বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মেটানোর চেষ্টা করতে হবে, নচেত কিন্তু এই বিরোধ মানে দীর্ঘস্থায়ী হতে পারে, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি অষ্টমে রাহু থেকে ধনভাবে দৃষ্টি দিয়ে সেটি কিন্তু ধন ক্ষয় করাতে পারে, তাই তো জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, সঞ্চয়ী মনোভাবাপন্ন হতে হবে, এমনকি স্থাবর অস্থাবর সম্পত্তি কিনে টাকা আটকানোর চেষ্টা করতে হবে, লিকুইড ক্যাশ কিন্তু ধরে রাখা কঠিন হয়ে উঠতে পারে। তাছাড়া এই রাহুর নবম দৃষ্টি কিন্তু ব্যয়ভাবে পড়বে, তখন কিন্তু বিশেষ করে ঝটকা ব্যয় হতে পারে, বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, সেই সঙ্গে ধার কর্জ দিয়ে সেটিও আটকে যেতে পারে, অর্থাৎ অর্থ বের হলে সেটি কিন্তু ঘরে আসা কঠিন হবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, এমনকি অবশেষে অবশ্য বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। তাই তো বিশেষ করে ওই মেকিং চার্জ না দিয়ে বরং আপনারা বদল করে নেওয়াটা আপনাদের জন্য সমীচীন হবে। তাছাড়া এই রাহু যখন অষ্টমে থাকবে তখন কিন্তু নবমে তার দ্বাদশ দৃষ্টি থাকবে, অর্থাৎ এই ভাগ্যভাবে তার দ্বাদশ দৃষ্টি সেটি কিন্তু ভাগ্যের প্রদীপ নিভু নিভু করতে পারে। অর্থাৎ তখন আমাদের বিশেষ করে সেই পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করতে হবে। তাছাড়া যদিও বছরের শুরুতে তৃতীয় কেতু থাকছে এবং 18ই মে 2025 থেকে ধনভাবে কেতু এসে, যদিও ধনভাবে শনির দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে, তথাপিও ধনভাবস্থ কেতুর শুভ ফলদাতা হবেন, অর্থাৎ আপনারা ঝটকা উপার্জন করবেন। প্রকৃতপক্ষে 18ই মে 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত এই কেতু যখন ধনভাবে সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, তখন কিন্তু যারা লটারি কাটবেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করবেন, দালালি করবেন, কন্ট্রাক্টারি করবেন, এমনকি বারবার শিডিউল জমা দিয়ে হোঁচট খেয়েছেন, তাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। অর্থাৎ ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, এমনকি আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য তখনই হাতের মুঠোয় আনবে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের 2025 সালটি অবিস্মরণীয় বছর হবে। একেতে মঙ্গলের বছর 2025, আর মঙ্গল আপনাদের জন্য রাজযোগকারক গ্রহ, সে আপনাদের রাশি লগ্ন থেকে ষষ্ঠ ভাব পর্যন্ত পরিভ্রমণ করবে। তো এর ভিতর সিংহভাগই শুভ ফল দেবে। তো প্রকৃত সিংহভাগ শুভ ফল দিয়ে আপনাদের ধনধান্যে পূর্ণ করুক, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দিক, জমি জমা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।